অথচ দুনিয়ার এক এক সেকেন্ডের দাম কত, এক এক সেকেন্ডের দাম কত? আমি আপনাদেরকে আরো বলছি, একটা সেকেন্ড সমান সমান যদি 100 বছরে জান্নাত দেয়, আপনি কিন্তু কলিজা ফেটে মরে যাবেন, কিন্তু কলিজা ফাটবে না। তখন বলবেন হয় যদি এক সেকেন্ড সমান সমান 100 বছর হয়, তা আমার 100 বছরের, আমার 70 বছরের সেকেন্ডের সংখ্যা কত, তা আমার জান্নাতের সংখ্যা কত হবে, এরপরে আমার কি হবে? কি যদি এক সেকেন্ড সমান সমান 1 কোটি বছর দেয়, এরপরেও আপনি আফসোস করবেন না। এ কথাগুলো কি আপনাদেরকে বোঝানো সম্ভব? এই কথাগুলো কি কারো কলেজে ঢুকছে? আরে বলনেওয়ালা কলেজেও তো ঢুকে নাই। কি হয়, একটা মিনিটের দাম কত দুনিয়ার হায়াতের? এই জন্যই রব্বে করিম কালিমায়ে তয়্যিবাকে এত ছোট করেছেন। সুবহানাল্লাহ। আমরা তো কালিমায়ে তয়্যিবা পুরো 30 পারা কোরআনে কারীম কালিমায়ে তয়্যিবার ব্যাখ্যা, রাসূলের 23 বছরের নবুয়তের জীবন কালিমায়ে তয়্যিবার ব্যাখ্যা। তো কালিমায়ে তয়্যিবা হওয়া উচিত ছিল 40 পারা কোরআন শরীফের মতো, কমপক্ষে তো সূরা বাকারার মতো লম্বা হওয়া উচিত ছিল। কি কমপক্ষে তো সূরা বাকারার মতো লম্বা হওয়া উচিত ছিল। লেকিন সূরা বাকারার মতো যদি লম্বা হতো তো জীবনে একবার পড়ার সৌভাগ্য আমাদের হতো না। এই জন্য রব্বে করিম এতটা ভালোবেসে এত সংক্ষিপ্ত করে এত দামি বাক্য বানিয়েছেন। সাত আসমান সাত জমিনকে এক পাল্লা রেখে দাও, সাত আসমান সাত জমিনের সমস্ত আসবাবকে এক পাল্লা রেখে দাও, সারা পৃথিবীর সব পাহাড়গুলোকে এক পাল্লা রেখে দাও, সব সাগর আর মহাসাগরকে এক পাল্লা রেখে দাও, জান্নাতকে ওই পাল্লা রেখে দাও, তো কালিমায়ে তয়্যিবার পাল্লাই ভারী। কি অথচ আমার তো ডেলি 100 বার পড়া আসে না। বলেন কত পেছনে 40 দিন কোনোদিন 100 বার করে ছুটে নাই, একজন হাত তোলেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কি ভাই, এখন কত হাজারের মধ্যে একজন করবে? এজন্য মূল বিষয় হলো কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। মূল বিষয় হলো তোমরা আখিরাত ভুলে গিয়েছো। মূল বিষয় কি বলেন? মূল বিষয় আখিরাত ভুলে গেছে। দুনিয়ার এই মামুলি দুদকের কাছে ধরা খাওয়া যদি এত কষ্টের হয়, আপনি কি মনে করেন যারা বা বিদেশে টাকা পাচার করে এখন বিদেশে ভাইগে গেছে, তাদের হৃদয়ের হাল কি এখন? এমনি অনেক খুশি। ফেসবুকে যখন প্রতিদিন পোস্ট গুলো দেখে তখন এরা অনেক খুশি। কি হ্যাঁ, কি পরিমাণ আতঙ্কিত আর কি পরিমাণ শঙ্কিত। এবং আগের মজার সাজা এখন কত, মজা পেয়েছে কত, সাজা কত, বলেন, বুঝেন, বুঝি বলেন। হ্যাঁ, শুধু বলেন। যখন এয়ারপোর্ট দিয়ে বাইক যায় তখন কেমন লাগছে? হ্যাঁ, নিজের চোর, শুধু চোর। আচ্ছা, এরা এদের বিবিদের কাছে এখন কেমন, বাচ্চাদের কাছে কেমন, শালীদের কাছে কেমন? কি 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 এটা কি ওনাদের সব অপরাধ ধরা পড়ছে? জীবনের সব অপরাধের ফিরিস্তি না কিছু কিছু? হ্যাঁ, তো কিছু যদি এমন হয় সবটার কেমন হবে?
আবার ফসার হয়েছে, আবার সাজা শুরু হয় না,
কি এখনো কি সাজা শুরু হয়েছে?
সাজার আগে শেষ।
এজন্য ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। সব কিছু একটাই কারণ, কি ভুলে গেছে? আখিরাত ভুলে গেছে। অথচ আমার গোটা জীবন শুধুই এক সফর, শুধুই এক কি, এটা চলছে অনবরত। আমি এখন বসে আছি, আমার হায়াত বসে নাই, সে কিন্তু চলছেই চলছে। হ্যাঁ, ঘুমে তো চলছে, জাগ্রত তো চলছে, অলস তো চলছে, জিকির তো চলছে, নামাজ তো চলছে, দোকানে তো চলছে চলছে। এজন্য একটুখানি ফিকির করা দরকার, আমার গন্তব্য কোথায়, আমার ঠিকানা কোথায়, ফিকির করার দরকার। আরেক জুমা আসবে কিনা ফিকির করা। বেশি গরম লাগে ইসমাইল ভাই, এসিও চলে, দরজাও সব খোলা, হ্যাঁ
ওইটা খোলা তো এই কারণে গ্লাস খোলা, এই গ্লাসটা লাগাই দেন, বাইরে থেকে গরম হাওয়াটা ঢুকে আসে।
গ্লাস খুললেও লাভ নাই, বুঝছি। এই দরজাই হলো মূল কারণ।
দরজা খুলে দিলে বাইরে হাওয়াটা চলে যায়।
ওই গ্লাসগুলো একটু বন্ধ করে দেন কষ্ট করে, বাহিরের গ্লাস তবু কিছুটা বাঁচা যাবে। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেদিন পেশ করা হবে, প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলার সামনে পেশ করা হবে। লা তাখফা মিনকুম খাফিয়া, তোমার জীবনের কোন এক জাররা বস্তু সেদিন অস্পষ্ট থাকবে না। কি বলছি বলেন?
সেদিন কি থাকবে না? গোপন থাকবে না। সেদিন কি থাকবে না? তো জীবনের সব যদি খুলে দেওয়া হয় বিষয়টা কেমন হবে? মানে কি হয়? ওই চুরির ওই দৃশ্য যদি খুলে দেওয়া হয়, মালিকের দোকান থেকে যখন চুপে চুপে টাকা তুলছিলেন, কি মালিক ভাত খাইতে গেছিল, চুপে চুপে যে নোটটা তুলছিলেন, এই দৃশ্য যখন এই দৃশ্য সহ দেখবেন তখন কেমন হবে? কথা বলে না। তখন দৃশ্যটা কেমন হবে? মালিকের দোকান থেকে টাকা তোলে না, হ্যাঁ, তো এটা ছবি সহ যখন দেখবে তখন কি অবস্থা হবে? কি হবে? আবার মালিকের ঢাকার কি বলে এটাকে, ঢাকার মালিকের কাছ থেকে যে মাল নিয়ে আসছে, সেই মাল নিয়ে এসেছে আর মালিকের কাছে কোনোদিন আর দেখা করে না,
আছে আছে।
এরকম আছে না? না? হ্যাঁ, এই দৃশ্যের কি অবস্থা হবে? এই দৃশ্যের কি অবস্থা হবে? একটা দুটো দৃশ্য বললাম আর কি। মরা মুরগি যে দেশি মুরগির মরা মুরগি যে জ্যান্ত মুরগির মধ্যে ঢুকাইয়া বেশি ফেলেছে, এর দৃশ্য কেমন হবে বলেন না? এটা খুব ভয়াবহ। কিন্তু ওই সাবেক আইজিপিটা ভয়াবহ না, হ্যাঁ, এটা খুব ভয়াবহ, এটা ভয়ানক। চারটা মুরগির মধ্যে তিনটা যা একটা মরা, এটা বিক্রি করা ভয়ানক। মসজিদ থেকে জুতা চুরি করা ভয়ানক। কথা বলে না। কিন্তু বাংলাদেশের জনগণের টাকা দিয়ে 18 কোটি টাকা দিয়ে, 18 কোটি মানুষের টাকা দিয়ে যে উনি বেগমপাড়া বাড়ি বানান আর অস্ট্রেলিয়া বাড়ি বানান, এটা অনেক নর্মাল না? না, এটা হালকা। হ্যাঁ, আমাদের নোয়াখালী শিল্পী সাহেব হুজুর বলতেন, চোরকে জিজ্ঞেস করছে কি রে চুরি করলি কি লেগে? কারণ পেটের দায়। হুজুর বললেন যে তুই পেটের দায় পেটের কথা ভুলে গেলি কেন? তো চোরে জুতা উঠাইছে শুধু পেটের দায়ে, এই মানুষগুলো চুরি করে কোন দায়ে? পেটের দায়ে। এরা ডাকাতি করছে কোন দায়ে? ওই এক ছাগলে কি কাণ্ড ঘটাইল, এই ছাগলের কি পরিমাণ ধন্যবাদ দেওয়া দরকার? এক ছাগলে কি পরিমাণ উপকার করলো জাতি? কি ইয়াউমা তুরাদুনা লা তাখফা আলাইকুম খাফিয়া, যেদিন পেশ করা হবে এক জাররা যেদিন গোপন হবে না, তখন দৃশ্যটা কেমন হবে? কি ভাই, এক জাররা গোপন না, তখন দৃশ্য কেমন হবে? কিভাবে লেবু বড়টাকে উপরে রাখতেছে, ছোটটাকে নিচে রাখতেছে, কিভাবে আম সুন্দরটাকে উপরে রাখতেছে, পচাটাকে ভিতরে দিতেছে। কি এখন শুধু লেবুওয়ালার দোষ আর আমওয়ালার দোষ? এই ছোট ছোট অপরাধ গুলো সালাম দিবেন। আমাকে বড় বড় কর্মকর্তাদের অপরাধের সামনে এই ছোট ছোট গুলো সালাম দিবেন। তুই তো বেটা আব্দুল কাদের জিলানী বেটা, তোর কি এক জাররা গোপন হবে না। বলেন এক জাররা কি হবে না? এক জাররা, এক জাররা গোপন হবে।